How are you? এখন প্রশ্ন হইতে পারে, কসম কি জন্য খায়? আল্লাহর হাবিব বলেন, যদি কেউ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কসম খায় তাহলে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা যদিও ছোট আকারে নাজিল করেছেন, কিন্তু ইমাম আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন যে রব্বে কারীম যদি সূরা আসর এই একটা সূরা নাজিল করে যদি গোটা কুরআন নাজিল না করত, প্রত্যেকটা ইনসানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য এই ছোট্ট একটা সূরাই হিদায়াতের জন্য যথেষ্ট হয়ে যেত।
করেছেন, কিন্তু ইমাম বলেন নাযিল করে করতো জন্য জন্য একটা যথেষ্ট হয়ে যেত।
এখন বুঝছেন কত মর্যাদা সূরা। এই সূরাটা সাহাবীদের মাঝে এত চর্চা ছিল, যখন কারোর সাথে কারোর সাক্ষাৎ হইতো তখন প্রথমে সালাম আদান প্রদান করে যখন বিদায়ের বেলা হয়ে যেত তখন এক সাহাবী অপর সাহাবীকে এই সূরা শোনাইতেন।
সূরাটা ছিল হইতো তখন হয়ে যায়, তখন
কিন্তু আমাদের সাথে সাক্ষাৎ হলে কি হয়, ভাই কেমন আছেন?
শোনাইতেন। হলে কি হয়, কেমন আছে ডিজিটাল যুগ,
এখন তো ডিজিটাল যুগ, how are you, I am fine.
fine.
তখন প্রশ্ন জাগে যে কোরআন কোরআনে এই সূরাটা কেন শোনাইতো, জাগে কিনা বলে?
প্রশ্ন জাগে যে কোরআন শোনাইতো জাগে কিনা বলে, কোরআন শোনাইতো, কারণ আলামিন সূরার মধ্যে
এই কোরআনের সূরাটা কেন তারা শোনাইতো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে এমন চারটা জিনিস রেখে দিয়েছেন, চারটা নিয়ম যদি এই চারটা জিনিস যদি বুকে ধারণ করতে পারে হিদায়াতের জন্য, জান্নাতের জন্য তার যথেষ্ট হয়ে যায়। সাহাবীদেরকে তারা স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম দিয়েছেন, সময় কিন্তু অতি অল্প, অতি সংক্ষেপ, অতএব এই চারটা জিনিস তোমাদের ভিতরে ধারণ করো, না হয় কিন্তু গোটা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত।
রব্বে কারীম প্রথমে শুরু করেন ওয়াল আসর, আল্লাহ কসম খাইতেছেন, সময়ের কসম।
আল্লাহ সময়ের কসম,
প্রথমে যে ওয়াল আসরের প্রথম যে ওয়াওটা, এটা ওয়াও কসমিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াও দিয়ে কসম খাইতেছে সময়ের, ওয়াল আসর সময়ের কসম, যুগের কসম। এখন প্রশ্ন হইতে পারে, কসম কি জন্য খায়? আমরা তো অনেক সময় খাই আল্লাহর কসম, ভাই এই কাজটা আমি করি নাই, বলে না?
আমি করি বলে না, কেন বলে?
কেন বলে? কারণ তার কথাকে গুরুত্ব বোঝাবার জন্য বলে। আবার অনেকে এমন আছে যারা মায়ের কসম খায়, বাবার কসম খায়, সন্তানের কসম খায়, বিভিন্ন জিনিসের মাখলুকের কসম খায়।
কেমন আছে যারা মায়ের কসম খায়, কসম খায়, কসম খায়, কসম খায়।
অনেকে এমন আছে যে বলে মায়ের দুধের কসম, ভাই এই কাজটা আমি করিনি, এমন আছে না?
কেমন আছে এমন আছে কসম খায় না, কিনা বলে
আপনাদের নরসিংদীর মধ্যে এমন কসম খায় না? খায় কি না বলেন? এই কসম খাওয়া জায়েজ নাই।
জায়েজ নাই।
আল্লাহর হাবিব বলেন, যদি কেউ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কসম খায় তাহলে সে শিরকের গুনাহ করবে, বলেন নাউজুবিল্লাহ।
বলে
এমন কসম করা যাবে? কসম যদি করে মুমিন কার নামে করবে বলে? একমাত্র আল্লাহ তাআলার নামে। আল্লাহই আল্লাহর কসম। ভাই আল্লাহর কসম দিয়ে বলতেছি, শুধুমাত্র আল্লাহ তাআলার কসম খাইতে হবে, অন্য কারো কসম খাওয়া যাবে না।
কসম বলতেছি,
মনে থাকবে, অন্য কারো কারো নামে কোন জিনিসের নামে কসম খাওয়া যাবে না। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আমিন।